গাইস কষ্টের কথা কি বলবো আজকে বাংলাদেশে আসলাম একদিনও হয় নাই আবার আজকেই চলে যাচ্ছি ফর দা ফার্স্ট টাইম আমার বিদেশ যেতে মনে কষ্ট লাগতেছে কি বল আমার তো হ্যাপি লাগতেছে কারণ আমরা আমাদের ফেভারিট কান্ট্রিতে যাচ্ছি কোন কান্ট্রিতে যাচ্ছি গাইস গেস করো দেখি তোমরা পারো কিনা তো অনেকেই মানে আমাকে খুঁজতেছিলেন যে অন্তরাপু কোথায় অন্তরাপু কোথায় অন্তরাপুর লাইভ চাই সো ফাইনালি অন্তরাপু লাইভে চলে আসলো এন্ড আফটার দ্যাট আজকে নিচ্ছি অনেক আপডেট নিয়ে আসছি আগামী সাত তারিখ আপনারা সবাই আসবেন সবার জন্য সবাইকে ইনভাইট জানানোর জন্য আসলাম বলার জন্য আমাদের নতুন শপের ওপেনিং ডেট হচ্ছে সাত তারিখ কনফার্ম করে দিয়েছি ইনশাআল্লাহ সবার সাথে দেখা হবে আমার ফুল টিম এখানে কাজ করতেছে আমিও যাচ্ছি আমার শপের কাজে কারণ যেহেতু ওপেনিং সো এর জন্য অনেক অনেক কিছু আর নতুন করে সবকিছু শুরু করতেছি নতুন কোনো কিছুর আশায় আপনাদের সবসময় সাপোর্ট ছিল আশা করি এবার আমাকে অনেক অনেক ভালোবাসা দিবেন সাপোর্ট দিবেন আমার নতুন শপে আসবেন কেনাকাটা করবেন সো এই তো শপের প্রিপারেশনে মেনলি যাচ্ছি কোন দেশে যাচ্ছি বলবো এখন বলবো না এটা আপনারা আজকে আমাদের আহ আপডেট জানতে পারবেন আমরা সবকিছু আপডেট দিবো আমাদের স্টোরি এগুলো তো আপনারা দেখতে পারবেন আমার পেজে তো যাচ্ছি মিনি সানফ্লাওয়ারের উদ্দেশ্যেই ইনশাল্লাহ অনেক কিছু আসতেছে আপনাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আসবে অ্যান্ড আপনারা কেনাকাটা করতে পারবেন সাত তারিখ থেকে আমাদের নতুন শপ ওপেন থাকবে ইনশাল্লাহ একটু আড্ডা দিতে আমাদের দুজনের হয়ে গেছি তুমি কালো হয় আমি কালো হয়েছি আমি অনেক কালো হয়েছি আমার গলার সাথে আমার ফেস দেখেন তাইলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কি কালো হয়েছি নাকি হয়েছি আবার তারপরে হতেছে এখন আবার যে দেশে যাচ্ছি এখানেও কালো ভাইয়া কেমন আছো এই তো ভাইয়া ভালো আছি আপনি কেমন আছেন আমি আপনাদের প্রতিটা ব্লগ দেখি থ্যাংক ইউ আজকে কিন্তু আমাদের নতুন ব্লগ চলে আসছে যারা যারা এখনো দেখেননি তাদের দেখেছেন কোন ক্রান্তিতে যাবেন সেটা আপনার আজকে আজকে দেখতে পারবেন একটু পরে জানতে পারবেন এখন আমরা বলবো না আর আরেকটা যে জিনিস সেটা হচ্ছে মেইনলি আমরা আমাদের রেস্ট নাই আমরা একদম টানা ইতির বিয়ের প্রোগ্রাম ছিল আপনার যেহেতু সবাই জানেন জিতির বিয়ের প্রোগ্রাম গেল অ্যান্ড অ্যাজ এ বড় বোন আমার যে কত পরিমাণে দায়িত্ব ছিল আর তার উপরে আমার ফ্যামিলি সবাই হচ্ছে আমার উপর ডিপেন্ডেড আমার চয়েসের উপর ডিপেন্ডেন যে অন্তরা যেটা পছন্দ করে ওইটাই করব। ইতি প্রত্যেকটা জিনিস ভেনু ডেকোরেশন সবকিছু আমার থেকে জিজ্ঞাসা করে করে করতে তারপরে শপিং থেকে শুরু করে ইতি বেশে সে গেলাম চাইনাতে 13 দিন ওইখানে জার্নি ভাই অনেক কষ্ট হইছে মানে আমরা ঠিকমতো ঘুমাইতেও পারছি না আমি তো ঘুমাই নাই 13 দিন এখনো ঘুমাইনি আজকে ঘুমাইতে পারিনি ওয়ার্ক ওয়ার্ক লাইফটা এখন জাস্ট অল ইন চাইনা থেকে ডাইরেক্ট বাসে সাথে সাথে চলে গেছি দোকানে দোকানে কাজ শেষ করে বাসায় আসছি আজকে সারাদিন শপে ছিলাম এখন বাসায় আসছি এখন প্যাকিং করব প্যাকিং করে বের হয়ে যাব বুঝতেই পারছেন আমাদের উপর কি যাচ্ছে আবার নভেম্বরে আবার ব্লগও শপের প্রিপারেশন সব আসলে হচ্ছে এখন ওরা যতটুকু করতে সামার যারা স্টাফ আছে ওরা যতটুকু পার্টিসরা করতেছে বাট লাস্ট ফিনিশিংটা কিন্তু আমারই দিতে হবে সে আজকেও যে আমি জাস্ট কোন রকম ভাবছিলাম আপনাদের জন্য শপে যেটা লাইভ করব বাট এত ব্যস্ত হয়েছে সময়ই যে আমি লাইভ করতে পাইনি না ও আজকে যেটা ফ্রাইডে ছিল সো অনেক চাপ ছিল আমি জাস্ট কোন রকম প্রাইজিং গুলো করে আসছি এখন ওরা ওগুলো সব সফটওয়্যারে উঠাবে সব গুছাবে তারপর আবার এসে আমার আরো কাজ আছে মানে আমার রেস্ট নাই অলমোস্ট এক মাস একমাস হয়ে যাচ্ছে ঘুমাইতেই পারতেছি না ঠিক মতো ভাইয়া ভালো নেই তুমি ঋতু আপু কোথায় ঋতু আপু বাসায় ঋতু আপু এখন গান শুনতিছে ওই যে গান বাজা অসপান আমাদের বাসায় হচ্ছে এরা তো এগারোটা দিকে পার্টি হয় সেটা হচ্ছে ঋতু পার্টি করে ঋতু মিউজিক আর পছন্দ করে যখন মন চায় মিউজিক দিতে লাউ রাইট বিট পছন্দ করে বিট আলাইকুম কেমন আছেন ভাইয়া আপু আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার কেমন আছেন এত মানুষ আজকে জয়েন যাবে আমরা ভাবতেও পারিনি কেন আমি আসছি সাথে অবশ্যই জয়েন তো এই তো আমাদের ব্লগ গুলো যারা দেখতেছেন চায়না ব্লগ অলরেডি রাখিব সবগুলো অলমোস্ট আপলোড জাস্ট মনে হয় একটা লাস্ট কি আরো চায়নার দুইটা ব্লগ আছে কোন থাকো তুমি আরো দুইটা ব্লগ আছে ওই দুইটা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ ভেরি সুন আর এতে সবগুলো বিয়ের প্রোগ্রামের ভিডিও আমি আপলোড দিয়ে ফেলছি জাস্ট আমার অনলি একটা বাকি ছিল হচ্ছে রিসিপশনের ব্লগ ওটা আমি দিয়ে দেব কাল পরশুর মধ্যে দিয়ে দিব আপু তোমাদের বিয়ের প্রোগ্রামটা করে ফেলো কতদিন আমাদের আপনার বিয়ের জন্য ওয়েট করতে হবে আমি অনেক এক্সাইটেড আপনাদের বিয়ের ব্লগ দেখার জন্য থ্যাংক ইউ সো মাচ আমাদের মানে বিয়ের প্রোগ্রাম করার আগে থেকেই প্ল্যান ছিল বাট তারপরে মাঝে দেওয়া হয় প্ল্যান আমাদের চেঞ্জ হয়ে গেছিল যে মানে আমি সব দিয়েছি তারপর এই সমস্যা ওই সমস্যা আপনারা তো জানেন যেটা সব দিলে কত পড়ে মানে এখন হচ্ছে টোটাল ইন টোটাল আমরা দুজনেই বিজনেস মাইন্ডেড হয়ে গেছি বাট আপনারা আমাদের আমি ব্লগ এর জন্য করব 100% করব যেহেতু আমি কথা দিয়েছি অবশ্যই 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 আমি 100% করব

কাজ তো করতে হবে কাজে ফাঁকি দেওয়া যাবে না আপু তুমি কি চাইনা আপু আমাদের চাইনা প্রোডাক্ট আমার জাস্ট অল্প কিছু অর্নামেন্টস আনছি বাট আমি চায়না থেকে ইন ফিউচার হয়তো বা প্রোডাক্ট আনবো বাট এখন আপাতত চায়না থেকে আমার ওরকম কোনো প্রোডাক্ট আসেনি বাট আপনার টিআরএইচ অনেক কালেকশন পাবেন টিআরএইচ গাইজ আপনাদের জন্য অনেক বেস্ট বেস্ট কালেকশন নিয়ে আসছে বেবি কালেকশন আপনারা টি পেজ আবে ইনশাআল্লাহ আমাদের শিপমেন্ট নাম সিমি কল দিতে সেই ওকে মানে আমাদের সব ব্যাংক ব্যালেন্স সবকিছু শেষ আমারও আমারও ব্যাংক ব্যালেন্স শেষ গাইফ আমার নতুন শপে আমার মানে আমার হোল লাইফে আমার যত ইনভেস্টমেন্ট মানে ছিল বাবা আমি এখনো কোটি টাকার মালিক হইতে পারিনি একশো কোটি টাকার মালিক কিভাবে হবো কে কে যাচ্ছে বিদেশে আচ্ছা এইবারের ট্রিপটা আজও তো আমার বিজনেস কাজে যাচ্ছি আমি আর যাচ্ছি মানে বিজনেস কাজে গেলে অনেক হাঁটাহাটি করা লাগে নর্মালি আমরা চাইনা থেকে মাত্র আসি ভাই ওদের যে কষ্ট হয়েছে জয় অনেক কষ্ট করছে কোন দেশে যাচ্ছে এটা সবার কোশ্চেন মানে কোন দেশে যাচ্ছে এটা বলবো না লাজ অলমোস্ট টেন কে ভিউয়ার্স জয়েন করে ফেলতেছে আমাদের সাথে এইট কে ওয়াচিং দুজনকে সুন্দর লাগছে থ্যাংক ইউ আপনার সাথে আজকে দেখা হয়েছে ও তাই নাকি আজকে অনেকেই শপে আসছিল বাট আমি কারোর সাথে এভাবে কথা বলতে পারি নাই বিকজ ওই যেটা বললাম যে বুঝতেই পারতেছেন যে আমরা জাস্ট অনলি কালকে ল্যান্ড করছি আজকে জাস্ট শপে গেছি ব্লগ এর জন্য না আমাদের জন্য আমাদের জন্য আপনাদের লাভের জন্য কারণ যা খরচ করবেন তা ডাবল হবেন আমি বলি একটা কথা ব্লগে আমরা যা খরচ করি তার পাঁচ ভাগের এক ভাগও আমি পাই না কারণ এখন ইউটিউবে ইনকাম খুবই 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 খারাপ আমি চায়না গেছি আমার চায়না অলমোস্ট বিশ লাখের মতো খরচ হয়েছে এক একটা ব্লগে কত আসছে আজকে আমি আপনাদের লাইভে দেখাবো দাঁড়ান

সেটা আছে আমাদের নিজেদের খরচ আমরা যদি এতগুলো মানুষ বেশি নাই তোমরা যা করো ভিডিও বানাইলেই টাকা ভিডিও বানাইলেই তো টাকা উঠে যায় আসলে না এমন না অনেক হার্ড ওয়ার্কিং করার লাগে হার্ড ওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ হ্যাঁ আরেকটা জিনিস বলে অনেকে মনে করেন যে আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক

তাহলে আমাদের আমি সত্যিটা বললাম শুনে আমি সত্যিটা বললাম কোনো ইউটিউবার বলবে না বুঝছেন সবাই সবার নিজের ইনকাম লুকায় মানুষের সামনে বড় হওয়ার জন্য বলে যে আমি এত টাকা কামি অত টাকা কামি বাট আসলে না সবাই ভিতর দিয়ে ভোকাস খালি বাট ফেসবুক থেকে টাকা সেটা সত্যি আবার আপনারা যদি স্পন্সরশিপ কথা বলেন স্পন্সর কিন্তু এরকম ফেসবুক থেকে টাকা আসে এটা সত্যি বাট ফেসবুক থেকে যখন রিলস ছিল তখন টাকা আসতো এখন আবার অফ হয়ে গেছে আর রিলস এ তো আমি অত কামাইতে পারি না কারণ ফেসবুকে যে সমস্যা ছিল আর ওই আপনি একটু উল্টা পাল্টা ভিডিও বানাইতে হবে ফেসবুকে ফেসবুকে আপনার জন্য সুন্দর ভিডিও বানানো চলবে না দেখবেন মাঝে মাঝে ফেলেছি একটু পরে টিকটকে এটা চলে আসবে আপনারা তখন ওইখান থেকে নিয়ে দেখতে পারবেন আপনি অনেক হার্ড করেন আর আপনাদের সবাইকে ভালো লাগে কি পরিমানে কষ্ট করে এটা যদি আপনারা দেখতেন তাহলে বুঝতেন না ঘুমায় প্রতিদিন

এই একটা কথা বলার সময় বারবার ভেবে বলি যে কি বলবো কোনো কথা যদি উল্টা পাল্টা হয়ে যায় একটা ভুল বলে ফেললাম কখন কোনটা ভুল মানুষের খারাপ লাগে সবকিছু আর আমাদের তো মনে করেন এই

কারণ আমি নেগেটিভ জিনিস মানে আগে না আর এখন মানে কিছু যে পিছনে থাকে আমার যখন মাথা খারাপ হয়ে যাবে আমার আম্মা বলে চুল চুপ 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 ঠিক হয়ে যাবে ধৈর্য ধরো ধৈর্য ধরো এর জন্য কখনো কোনো কিছু বলি না আর হচ্ছে হুঠাৎ কোনো জিনিস মানে অনেক রাগের মাথায় অনেক অনেক জিনিস বলে ফেলে করে ফেলে তো ওই জিনিসটাই আসলে ঠিক না সো রাগ উঠতে আপনার অনেক কিছু মাথায় আসবে অনেক কিছু করতে মন চাবে বাট তখন নিজেকে কন্ট্রোল করাটা এটা হচ্ছে সব থেকে বড় শক্তি আমার যতটুকু মনে হয় অন্তর তুমি একটা পড়ি থ্যাংক ইউ আপনাদের দুজনকে আমার অনেক ভালো লাগে থ্যাংক ইউ সো মাচ তোমরা হ্যাপি থাকো এটাই দোয়া করি থ্যাংক ইউ সো মাচ ইনশাআল্লাহ দোয়া করবেন আমরা যাতে এইভাবে সব সময় থাকতে পারি হাসি খুশি ভাবে দুজন দুজনের পাশে থাকতে পারি আর এই তো 10000 ওয়াচিং আমি আপনাদের সব ব্লগ দেখি আজকে কিন্তু আমাদের নতুন একটা ব্লগ চলে আসছে আপনারা কার কারা দেখেছেন তাদের কমেন্টস করে যারা না দেখছেন তারা লাইভ শেষে দেখে আসবে কিছু বলো আপু হ্যাঁ কিছু বলবো অনেক কিছুই বলতেছি চুপ তো থাকতেছি না দুইজন আর আপনারা না ঘুমিয়ে ব্লগ করেন আর আমরা না ঘুমিয়ে আপনাদের ব্লগ দেখার অপেক্ষায় থাকি হ্যাঁ থ্যাংক ইউ সো মাচ ওকে কমেন্টটা দেখি দুই হাজার পনেরো সাল থেকে চিনি যখন সাইকেল স্ট্যান্ড শিখাইতেন এত দূর এসেছ দেখে ভালো লাগছে সেম গোজ অন্তর আপি আই লাভ ইউ থ্যাংক ইউ ভাইয়া থ্যাংক ইউ যারা আসলে আমাদেরকে আগের থেকে দেখে যারা আমাকেও আগের থেকে দেখে তারা জানে যে আমরা আসলে কিভাবে কত স্ট্রাগল করে আজকে এখানে আসছি মানে সবার জানি কষ্ট শুধু আমাদের জানি একা কষ্ট না বলবো না যে ভাই আমরা একা কষ্ট করছি প্রতিটা মানুষ আমাদের সবাই সবাই কষ্ট করে বাট অনেকে বলে যে আমি কষ্ট করে আসছি আর অনেকে চুপ থাকে

এটা আমাদের কাজ এটা আমাদের করতেই হবে কষ্ট হলে এটা আমাদের করতে হবে এখন ব্লগ করতেছি যতদিন করবে ইনশাআল্লাহ আপনাদের জন্য ভালো কিছুই করব একজন আছে তাড়াতাড়ি একটা বেবি নাও তোমরা ইনশাআল্লাহ বেবি তো অবশ্যই নিব বিয়ে যেহেতু করেছি বেবি নিতে হবে এটাই লাইফ আমরা করব আগে প্রোগ্রামটা করি করব প্রোগ্রাম তারপরে আমি দেখেছি ব্লগটা অনেক সুন্দর হয়েছে থ্যাংক ইউ আপু আপু তোমার শপ ওপেনিং ডে কবে শপ ওপেনিং ডে হচ্ছে নভেম্বরের সাত তারিখে ফ্রাইডে ভাইয়া সিঙ্গাপুর কবে যাবা ভাই আপাতত আমি বিজনেসে অনেক চাপে আছি একটু কাজটা জাগাই মাত্রই ঘুরে আসলাম সিঙ্গাপুরের ভিসা আমরা অলরেডি করে সবকিছু শেষ সিঙ্গাপুর মালয়েশিয়া থাইল্যান্ড এগুলো আমাদের সব হচ্ছে দুইটা দেশ ছয় মাস ছয় মাস মাল্টিপল আর সিঙ্গাপুর এটা এখনো অ্যাপ্লাই করি নাই যেহেতু এখন যাচ্ছি না কারণ এটার মেয়াদ থাকে মাত্র এক মাস বাকি যে দুইটা দেশ এটা ছয় মাস ছয় মাস করা আমাদের মাল্টিপল যতবার ইচ্ছা ততবার আমরা আর আমরা এখন আসলে এইসব মানে এগুলো অনেক ঘুরে ফেলছি এখন আমাদের একটু ভালো কান্ট্রির দিকে ট্রাই করতেছি নতুন কান্ট্রির দিকে আমরা ট্রাই করতেছি আসলে এতদিন চাইলেই ট্রাই করতে পারতাম বা ভিসাও নিতে পারতাম বাট ওই যে আমরা যে ব্যস্ততা লাইফটা এখন ওই মানে এইগুলো ভিসা নিয়ে আমি কি করব আমি যদি যেতে না পারি যেতে না পারি এটাও ওই মানে ভালো ভালো যে দেশগুলো ইউরোপ কান্ট্রি বলেন বা অন্য যত ভালো দেশগুলো আছে এগুলোর জন্য পেপার ওয়ার্কটা অনেক বেশি ইম্পর্টেন্ট আর এখানে অনেক অনেক পেপার ওয়ার্ক এর ব্যাপার থাকে তো ওই পেপার গুলো কালেক্ট করা করা আমাদের জন্য এতদিন সময় ছিল না বাট ফাইনালি সময় বের করে সব কাগজপত্র রেডি করে ফেলছে অ্যান্ড অলরেডি আমরা একটা ভিসার জন্য অ্যাপ্লাই করে দিয়ে আসি ইনশাল্লাহ চলে আসবে আমাদের আমারদের বাসার সবাই আপনাদেরকে ভালোবাসে থ্যাংক ইউ

চেনা পরিচিত যারা কাছের মানুষ আছেন তারা অবশ্যই আমাদের বেতে আপু বেবি বয়দের ড্রেস ও নিয়ে আসবার বেবি আমাদের সবগুলোই প্রোডাক্ট আসতেছে শিপমেন্টে আছে পেয়ে যাবেন আমি জাস্ট অনলি লেডিস কালেকশন এগুলো নিয়ে কাজ করি আমাদের কাছে আমার শপের সানফ্লাওয়ারে মেনলি লেডিসে যা লাগে এখন স্লিপার থেকে শুরু করে আমাদের ব্যাগ স্লিপার যদি আমার এখন শিপমেন্ট আটকে আছে তো স্লিপার ব্যাগ যাবতীয় যা যা লাগে সবকিছু পাবেন একজন এসে ইয়া আপু কালো আর কালিয়া কালো আর কালিয়া আপনি হবেন যাচ্ছেন না জান বিদেশে গেলেই বুঝবেন না উনি তো থাকবেন না রোদে দাঁড়াবেন না তো আমরা যেমন রোদে দাঁড়াই থাকি এই যে ক্যামেরাটা ক্যামেরাটা নিয়ে দাঁড়াই থাকি রোদ আপনি যান

আর আমাদের জন্য দোয়া করবেন আর আমাদের নেক্সট ব্লগ আসবে আমি ডেটগুলো বলে যে আজকে চব্বিশ তারিখ আমাদের নেক্সট ব্লগ আসবে একটা ছাব্বিশ তারিখে আসবে একটা আর একটা আসবে আঠাইশ তারিখে আসবে ওকে গাইজ ছাব্বিশ আর আটাইশ দুইটা আসবে সন্ধ্যা সাতটা বাজে ওকে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে হবে অ্যান্ড সাত তারিখে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সানফ্লাওয়ার ওপেনিংয়ে অনেক আচ্ছা ডিসকাউন্টের ব্যাপারে একটু জাস্ট বলি এখন আপাতত আমি ডিটেলসে ডিসকাউন্টের কথাটা বলবো না এখন সবকিছু মানে এখন আমরা কোন প্রোডাক্টে কি ডিসকাউন্ট দিব বা কি কি থাকবে বা আপনার একদম আমি যেদিন আমাদের শপ ওপেনিং হবে তার আগের দিন আমি একটা লাইভ করে দিব যে আপনারা কোন প্রোডাক্টে কত প্রাইসে পাবেন কত ডিসকাউন্ট থাকবে বা কি বাট আপনারা হিউজ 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 মানে আমি সানফ্লাওয়ারে আমার এমনিই আলহামদুলিল্লাহ অনেক ভালো চলে কখনো ডিসকাউন্ট বা অফার এরকম দেওয়ার প্রয়োজন পড়ে না বাট সব সময় হচ্ছে সানফ্লাওয়ারের যারা কাস্টমার তাদের একটা অভিযোগ যে আপনি ওরকম অফার দেন না কেন বা ডিসকাউন্ট দেন না কেন আমরাও ডিসকাউন্ট চাই সো তাদের জন্য মেনলি এবার আমি আমার নতুন শপে অনেক অনেক অফার্স ডিসকাউন্ট নিয়ে আসতেছি শুধুমাত্র সাত তারিখে ডিসকাউন্টটা থাকবে ঠিক আছে শুধুমাত্র যারা সাত তারিখে আসতে পারবেন তারাই এই ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে পারবেন জাস্ট অনেক শপ থেকে অনলাইনে আমাদের ডিসকাউন্ট দেওয়া পসিবল না বিকজ মানে এমনি যে মেসেজের চাপ থাকে যদি ডিসকাউন্ট দেই তাহলে আমার আর সেলও করতে হবে না আমার অ্যাডমিনটা পাগল হয়ে যাবে সো দ্যাটস দ্য রিজন শপে আসবেন শপে কেনাকাটা করবেন নতুন শপে হিউজ পরিমাণে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ ওকে থ্যাংক ইউ সো মাচ সবাইকে আজকের মতো এখান থেকে আমরা বিদায় নিচ্ছি দেখা হবে একটু পরে আমাদের এয়ারপোর্টে একটু পরে আমরা বের হয়ে যাব এখন জাস্ট প্যাকিং করব কোন রকম যা যা নেওয়ার নিয়ে বের হয়ে যাব ওকে থ্যাংক ইউ সো মাচ আল্লাহ হাফেজ বাই